এক ছিল এক দেমাগি খরগোশ। জঙ্গলের মধ্যে তার দৌড়ের গতির মতো অহংকারও ছিল তীব্র। সে সবসময় ধীর গতির প্রাণীদের মজা করত, বিশেষ করে শান্ত আর স্থির কচ্ছপকে। একদিন খরগোশ কচ্ছপকে বলল, চল দৌড় প্রতিযোগিতা করি, দেখাই কে সত্যি সবচেয়ে দ্রুত। কচ্ছপ একদম শান্তভাবে হাসল এবং বলল, ঠিক আছে, আমি প্রস্তুত। ঠিক হলো দৌড়ের দিন। জঙ্গলে সব প্রাণী জড়ো হলো। শেয়াল হলো রেফারি। সংকেত দেওয়া মাত্র খরগোশ বজ্রগতিতে ছুটে গেল। মুহূর্তেই কচ্ছপকে অনেক পিছনে ফেলে দিল। কচ্ছপ তার স্বাভাবিক ধীর স্টেডি গতিতে সামনে এগোতে লাগল। খরগোশ অনেকটা দূর গিয়ে পেছন ফিরে দেখল, কচ্ছপ তো চোখেই পড়ে না। তখন খরগোশ ভাবল, এই কচ্ছপ তো এমনিতেই হেরে যাবে, একটু বিশ্রাম নিলেই বা ক্ষতি কি? সে এক গাছের নিচে আরাম করে শুয়ে পড়ল আর কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে ঢলে পড়ল। ওদিকে কচ্ছপ এক সেকেন্ডও থামল না। ধীরে ধীরে কিন্তু অটলভাবে এগোতে থাকল। ঘুমন্ত খরগোশকে টপকে চুপচাপ সামনে এগিয়ে গেল। অনেকক্ষণ পরে খরগোশ ঘুম ভেঙে উঠে দেখল, কচ্ছপ প্রায় ফিনিশ লাইনের কাছে। খরগোশ প্রাণপণে দৌড়াতে লাগলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপই ফিনিশ লাইন পার হয়ে দৌড় জিতে গেল। খরগোশ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, আর জঙ্গলের সব প্রাণী উল্লাস করে কচ্ছপকে অভিনন্দন জানালো।
শিক্ষা ধীর গতিতেই হোক, কিন্তু ধারাবাহিকতার অধ্যবসায়ই আসল শক্তি। অহংকার কখনো ভালো পরিণতি আনে না।